বাংলাদেশের আবেগী হুজুগি জনগণ, তোমরা কি 2024-এর বন্যার কথা ভুলে গেছো? আবার বর্ষাকাল আসতেছে, আবার ডুবার জন্য প্রস্তুত হও সবাই, কারণ তোমরা হুজুগি সব, আবেগী সব। তোমাদের আবেগ সাময়িক সময়ের জন্য আবেগটা জাগ না হয়, এরপরে বিবেক মরে যায় তোমাদের। তো আমি একটা কথা জোরালোভাবে বলতেছি, আমি বাংলাদেশ সরকারের কাছে আবেদন আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ সকল জনগণের পক্ষ থেকে, বাংলাদেশের আগামীতে যে কোনো উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়নের যখন পরিকল্পনা করবে, সর্বপ্রথম পরিকল্পনা করা হয় যেন বাংলাদেশের সীমান্তে ইন্ডিয়ার প্রতিটা ড্যামের বিপরীত অপোজিটে বাংলাদেশ সীমান্তে যাতে ইন্ডিয়ার প্রত্যেকটা ড্যামের, ইন্ডিয়ার ড্যামগুলোর চাইতে কয়েক গুণ বেশি শক্তিশালী করে, কয়েক মিনিমাম 3 মিটার উঁচু করে ড্যাম তৈরি করা। কারণ ভারত সরকার প্রতি বছর পরিকল্পিতভাবে বন্যা সৃষ্টি করে বাংলাদেশের million million dollar নষ্ট, লোকসান করতেছে।